মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ব্যানারে যে নবান্ন অভিযান হয়েছিল, তাতে পুলিশি অত্যাচারের অভিযোগে বুধবার বারো ঘন্টার বন্ধ ডেকেছে BJP. আবার আঠাশে অগস্ট কংগ্রেসের ছাত্র সংগঠন ছাত্র পরিষদ এবং তৃণমূলের ছাত্র শাখা তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। ফলে BJP র ডাকা বন্ধ ঘিরে অশান্তি হওয়ার সম্ভাবনা ছিল ষোলো আনা। বন্ধে মানুষের সাড়া কতটা পাওয়া গেল তা নিয়ে প্রশ্ন থাকলেও বিক্ষিপ্ত গোলমাল এড়ানো গেল না। বুধবার সকাল থেকেই বন্ধ সফল করতে পথে নেমে পড়ে পদ্মশিবির। কলকাতার মেয়ো রোডের জমায়েতে যাওয়ার জন্য ট্রেনে, বাসে তৃণমূল ছাত্র পরিষদ কর্মীদের ভিড় ছিল রাস্তায়। এর জেরে সংঘাত অবশ্যম্ভাবী হয়ে পড়ে। যদিও শহর কলকাতায় বন্ধের তেমন কোনো প্রভাব দেখা যায়নি। উত্তরবঙ্গের কোচবিহারে সকাল থেকেই রাস্তাঘাটে লোকজনের সংখ্যা কম, তবে লক্ষণীয়ভাবে সরকারি বাসের সংখ্যা ছিল চোখে পড়ার মতো বেশি। টোটো, রিকশাও দেখা গিয়েছে। কর্মী সমর্থকদের নিয়ে কোচবিহারের BJP বিধায়কেরা রাস্তায় নামেন, ভাঙচুর করা হয় সরকারি বাস। তুফানগঞ্জের বিধায়ক মালতী রাভা রায়, কোচবিহার দক্ষিণের বিধায়ক নিখিল রঞ্জন দে এবং মাথাভাঙার বিধায়ক সুশীল বর্মনকে গ্রেফতার করে পুলিশ। বন্ধের সকালে BJP র দুই নেতার গাড়িতে গুলি চালানোর অভিযোগে উত্তপ্ত উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরের ভাটপাড়া। BJP নেতা অর্জুন সিংহের অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা BJP কর্মীদের লক্ষ্য করে গুলি চালিয়েছে।
গুন্ডাদেরকে নিয়ে বসিয়ে এলাকা দখল করতে এসছে তৃণমূলে গুন্ডারা। দেখছেন না, একটাও ঝান্ডা নেই তাদের কাছে, সব criminal, absolute criminal, absolute criminal তারা। उसको लगता है कि बहुत बढ़िया काम है, तो उसको समझ में आ जाएगा दो हज़ार छब्बीस में।
আমরা কাকিনাড়া বাজারে ছিলাম, সেখান থেকে খবর পাই যে মেঘনা জুট মিলের গেটে তার দলবল নিয়ে, অর্জুনের দলবল নিয়ে সেখানে একটা আক্রমণ করেছে মজদুরদের উপরে। আমরা সবাই নিয়ে আসি এবং বলি কোনো জবরদস্তি কোনো বন্ধ করা যাবে না, শান্তিপূর্বকভাবে যদি কেউ না যায় তাহলে সে না যাবে। হঠাৎ দেখা গেল সেখানে উনি দলবল নিয়ে গেছে। তারপরে পুলিশ প্রশাসন যখন সরিয়ে সাধারণ করে তখন আমরা মিছিল নিয়ে আতপুরের দিকে এগোচ্ছি। হঠাৎ দেখা গেল অর্জুন ওদিক থেকে দলবল নিয়ে মিছিলের উপরে আক্রমণ করতে আসছে। পুলিশ না থাকলে মিছিলের উপরে আক্রমণ করে দিত। এই পরিস্থিতিতে আমরা এখানে দাঁড়িয়ে আছি, ও দাঁড়িয়ে আছে।
এই ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে ভাটপাড়ায়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। TMC পির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মিছিল বার করেছিলেন উত্তর চব্বিশ পরগনার বসিরহাট পুরসভার ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সোমা দাস, সঙ্গে ছিলেন স্বামী পিন্টুও। টাউন হলের কাছে পথ অবরোধ করে বন্ধ পালন করছিল BJP. কাউন্সিলর প্রথমে মুখে আবেদন করেন পথ খুলে দেওয়ার জন্য, কাজ না হওয়ায় স্বামীকে সঙ্গে নিয়ে নিজেই লাথি মেরে রাস্তার ওপর থেকে সরিয়ে দেন BJP র পতাকা বাঁধা চেয়ার। রাস্তা সাফ করে তৃণমূল মিছিল নিয়ে বেরিয়ে যায়। উত্তর চব্বিশ পরগনার টাকি রোডে BJP র পথ অবরোধ চলাকালীন তার মধ্যে ঢুকে পড়ে তৃণমূলের একটি মিছিল। BJP কর্মীদের মারধর করে অবরোধ তুলে দেওয়া হয় বলে অভিযোগ। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। দুই দিনাজপুরেই বন্ধ ঘিরে মিশ্র প্রভাব লক্ষ্য করা গেল। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর পুরসভায় BJP এবং তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে হাতাহাতি বেঁধে যায়। অভিযোগ, তৃণমূলের মারে মাথা ফাটে এক BJP সমর্থকের।
হুগলির হিন্দ মোটর স্টেশনে রেল অবরোধ করছিলেন BJP কর্মী সমর্থকেরা। বেশ কিছুক্ষণ ট্রেন স্তব্ধ থাকার পর তৃণমূল ছাত্র পরিষদের লোকজন চলে আসেন সেখানে। শুরু হয় মারপিট। মারের চোটে অবরোধকারী এক BJP সমর্থকের মাথা ফেটে যায়। দুপক্ষে শুরু হয় পাথর ছোড়াছুড়ি। আতঙ্কিত হয়ে পড়েন ট্রেন যাত্রীরা। অভিযোগ, মহিলাদের সম্মান রক্ষার আন্দোলনে মহিলা কামরা লক্ষ্য করে পাথর ছোড়া হয়। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে মিছিল করে বন্ধ পালন করেন বিরোধী দলনেতা তথা স্থানীয় বিধায়ক Suvendu Adhikari. মহিষাদলে এক BJP নেত্রীকে আবার দেখা গেল আঙুল উঁচিয়ে স্কুলের পথে যাওয়া ছোট ছোট ছাত্রীদের রীতিমতো ধমক দিয়ে বাড়ি পাঠাতে। BJP নেত্রীর চোখ রাঙানির সেই ছবি ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। খেজুরি বিধানসভা এলাকার নাজির বাজারে BJP পথ অবরোধ করে। পুলিশের বিরুদ্ধে তারা লাঠিচার্জের অভিযোগ করেছে। পুলিশের লাঠির আঘাতে জখম হয়েছেন একাধিক, মাথা ফেটেছে BJP কর্মীর। গ্রেপ্তার হয়েছেন এলাকার মণ্ডল সভাপতি তপন মাইতি সহ দশ জন।
প্রস্তুত থাকুন, একদিনে তিনটে অভিযান হবে। কারা করবে জেনে যাবেন, কবে করবে জেনে যাবেন। নবান্ন, লালবাজার, কালীঘাট, একদিনে।
ব্যারাকপুরে গলি দাদা ইস্যু।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত।
হাওড়াতেও বিক্ষিপ্তভাবে বন্ধ সমর্থকদের সঙ্গে তৃণমূলের গোলমাল বাঁধে। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। হাওড়া জেলার শহরাঞ্চলে বন্ধের তেমন কোনো প্রভাব পড়েনি, তবে গ্রামাঞ্চলে বিক্ষিপ্তভাবে বেশ কিছু জায়গায় বন্ধ সমর্থকেরা পথে নেমেছিলেন। তবে রাস্তাঘাটে লোকজনের সংখ্যা অন্যান্য দিনের তুলনায় ছিল বেশ কম। মুর্শিদাবাদ স্টেশনে বন্ধ সমর্থকদের বিরুদ্ধে এক তৃণমূল কর্মীকে বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে। পুলিশ গিয়ে উদ্ধার করে ওই তৃণমূল কর্মীকে। কিছু জায়গায় রেল অবরোধ করেন বিজেপির কর্মী সমর্থকেরা। দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় রেল অবরোধের চেষ্টা করেন BJP কর্মীরা। কয়েক জায়গায় তৃণমূল ছাত্র পরিষদের লোকজন এসে অবরোধ তুলে দেন। সোনারপুর স্টেশনে ট্রেন থামিয়ে রেল অবরোধ করে BJP. এর ফলে শিয়ালদহ দক্ষিণ শাখার বেশ কয়েকটি জায়গায় ট্রেন থমকে যায়, ব্যাহত হয় পরিষেবা। সময় গন্তব্যে পৌঁছতে না পেরে সমস্যায় পড়েন সাধারণ মানুষ। এদিকে বন্ধ সফল করতে কেন সব নেতা পথে নামেননি তা নিয়ে ব্যাপক গোলমাল শুরু হয়ে গেল বিজেপির অন্দরেই। ঘটনাস্থল জলপাইগুড়ির ধূপগুড়ি। সেখানে পার্টি অফিসের ভেতরেই দুপক্ষের মধ্যে মারপিট শুরু হয়। সংবাদ মাধ্যমকে দেখে তড়িঘড়ি বন্ধ করে দেওয়া হয় পার্টি অফিসের মূল দরজা। ভেতরে চলতে থাকে মারপিট, ধস্তাধস্তি। পরে অবশ্য সমস্ত অভিযোগই অস্বীকার করেছে BJP. এ নিয়ে পদ্ম শিবিরকে কটাক্ষ করতে ছাড়েনি শাসক দল তৃণমূল।